আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গত শুক্রবার 26শে সেপ্টেম্বর রাতে কুয়ালালামপুরের চৌকিত এলাকার জালান সুলতান আজলান শাহতে এই অভিযান পরিচালনা করে দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। কুয়ালালামপুরের immigration director Wan Mohammad Soufi Wan Yusuf জানান, KL strike ফোর্সের অধীনে 5টি আইন প্রয়োগকারী সংস্থার 170 জন কর্মকর্তা এই অভিযানে অংশ নেন। রাত 9টা থেকে শুরু হয়ে রাত 11টা পর্যন্ত এই অভিযান চলে। আটকের মধ্যে 150 জন পাকিস্তানি, 21 জন বাংলাদেশি, 10 জন ভারতীয়, 6 জন ইন্দোনেশীয়, 4 জন নেপালি, 2 জন জর্ডানি, 2 জন ফিলিপাইনি, 1 জন শ্রীলঙ্কান। এছাড়া অবৈধ অভিবাসী নিয়োগের সন্দেহে 3 মালয়েশিয়ার নারীকে আটক করা হয়েছে। ওয়ান মোহাম্মদ সৌফি জানান, অভিযানে মোট 45টি বাণিজ্যিক প্রতিষ্ঠানে তল্লাশি চালানো হয় এবং বেশিরভাগ স্থানেই অবৈধ প্রবাসী শ্রমিক পাওয়া গেছে। নিয়োগ কর্মকর্তা বৈধ শ্রমিকদের পাশাপাশি অবৈধভাবে বিদেশিদের কাজ দিচ্ছেন। তিনি বলেন, যারা বারবার এই ধরনের অপরাধ করছেন তাদের বিরুদ্ধে কঠোর অবস্থা নেওয়া হবে। অভিযানকালে অনেক অবৈধ অভিবাসী ধরা পড়ার হাত থেকে বাঁচতে বিভিন্ন কৌশল অবলম্বন করে। কেউ পালানোর চেষ্টা করছে, কেউ কেঁদেছে, আবার কেউ কেউ অসুস্থ বা ক্লান্ত হওয়ার ভান করছে। ওয়ান মোহাম্মদ সৌফি অবৈধ অভিবাসীদের চলমান মাইগ্রেন্ট রিপেট্রিয়েশন প্রোগ্রাম এর সুযোগ নেওয়ার আহ্বান জানান। এই কর্মসূচির মাধ্যমে তারা স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যেতে পারবেন এবং কঠোর আইনি পদক্ষেপ এড়াতে পারবেন। অন্যথায় ধরা পড়লে তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন 159 বা 63 এর অধীনে বিভিন্ন ধারায় মামলা করা হবে। এর মধ্যে রয়েছে বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান, অতিরিক্ত সময় থাকা এবং ভিজিট পাসের অপব্যবহার। নিয়োগকর্তাদের বিরুদ্ধে অবৈধ অভিবাসীদের নিয়োগ ও আশ্রয় দেওয়ার অভিযোগ তদন্ত করা হচ্ছে। অবৈধ আয়ের প্রমাণ পাওয়া গেলে মানি লন্ডারিং প্রতিরোধ আইনের অধীনেও ব্যবস্থা নেওয়া যেতে পারে। অভিবাসন ইমিগ্রেশন পুত্রাজায়ায় সেলাঙ্গর, নেগরি ও Sembilan Royal Malaysian Police, PDRM এবং কুয়ালালামপুর সিটি হল সহ 5টি সংস্থার কর্মকর্তারা অংশ নেন। দর্শক, এই ছিল আমাদের আজকে মালয়েশিয়ান বুলেটিনে। তো দর্শক, মালয়েশিয়া প্রবাসীদের যারা অবৈধ প্রবাসী আছে তাদের জন্য খুবই দুঃসংবাদ। দর্শক, আপনারা জানেন যে কঠিন অভিযান চলছে এবং সমস্ত পাকিস্তানি, বিভিন্ন দেশের নাগরিক সব মিলিয়ে 199 জন নাগরিক প্রবাসীকে গ্রেপ্তার করছে। তো যাই হোক, ওমান যারা বর্তমানে যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন, মালয়েশিয়া প্রবাসী যারা আছেন, আপনারা সবাই সতর্ক এবং সাবধান থাকার চেষ্টা করবেন। যাদের এখনো পর্যন্ত ওয়ার্ক পারমিট হয় নাই বা যারা অবৈধভাবে আছেন তাদের জন্য খুবই দুঃসংবাদ। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।